আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার আকাশের নিচে জমিনের উপরে আমরা গুনাহগার বান্দা। মরহুম সাবেক এমপি অধ্যক্ষ একরামুল আলম আকরাম স্যারের রুহের মাগফিরাত কামনা অনুষ্ঠানে আয় আল্লাহ তাআলা বিএনপি পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান নেতৃবৃন্দ সহ আমরা অনেকে উপস্থিত হয়েছি। আল্লাহ সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ বিভিন্ন দোয়া দুরূদ পড়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন মেহেরবানি করে দরুদ ও সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত ঘুমিয়ে আছেন, আল্লাহ সকলের রূহ মুবারকের হাদিয়া টুকুন পৌঁছে দাও। রব্বুল আলামিন, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই দোয়ার মাহফিল, আয় আল্লাহ তাআলা মরহুম সাবেক এমপি পৌর প্রশাসক অধ্যক্ষ একরামুল আলম আকরাম স্যার দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যত ভালো কাজ করেছেন, আয় আল্লাহ তাআলা এই পৌরসভার রূপকার হিসাবে যত কাজ করেছেন, ভালো ভালো কাজকে আয় আল্লাহ তাআলা আমলে সলিহা হিসাবে কবুল করে নিয়ে, সদকায়ে জারিয়া হিসাবে কবুল করে নিয়ে আল্লাহ পূর্ণ সওয়াবটুকুন তার কবরে দান করে দিয়ে জান্নাতবাসী করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা বাংলাদেশের রাখাল রাজা, মহান স্বাধীনতার ঘোষক মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আয় আল্লাহ তাআলা হানাদার বাহিনীর হাত থেকে এই দেশটাকে স্বাধীনতা এনে দিয়েছেন। আয় আল্লাহ তাআলা তার সঙ্গে যারা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ সকলকে তুমি জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন, ম্যাডামের জন্য দোয়া করি, অসুস্থ মানুষ, এদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, মাওলা তাকে সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, এই দেশের জন্য বিএনপি থেকে জাতীয়তাবাদী দল, এই দল থেকে যারা শাহাদাত বরণ করেছেন, স্বৈর শাসকের হাত থেকে এই দেশটাকে যারা হেফাজত করেছেন, সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, স্বৈর শাসকের হায়নাদের অত্যাচারে মাওলা এই দেশের যত ওলামায়ে কেরাম ইন্তেকাল করেছেন, সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে মাওলা আয় আল্লাহ তাআলা সানাউল্লাহ নূর বাবু সহ আলম সহ আয় আল্লাহ তাআলা এই বনপাড়া বড়াইগ্রামের ভিতরে যত বিএনপি নেতা কর্মী ইন্তেকাল করেছেন, সকলকে জান্নাত নসিব করে দাও। রব্বুল আলামিন, তাদের আদর্শ নিয়ে বর্তমান নেতৃত্ব যারা দিচ্ছেন, আয় আল্লাহ তাআলা আমি কারো নাম নিতে পারলাম না, মেহেরবানি করে তাদের স্মৃতি ধারণ করে ইমানের বলে বলিয়ান হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বড়াইগ্রাম থানায় এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ দান করে দাও। রব্বুল আলামিন, সকল প্রকার ষড়যন্ত্রের জাল থেকে আমাদের এই নেতা কর্মীগুলারে তুমি হেফাজত করে নিও। রব্বুল আলামিন, সততা ও ন্যায় নিষ্ঠার সঙ্গে কাজ করে মাওলা তাদের ইতিহাস যেন এই জমিনে রেখে যেতে পারেন, ভালো ভালো কাজ করে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা এখানে আমরা যারা হাজির হয়েছি কেউ একদিন বেঁচে থাকতে পারবো না। রব্বুল আলামিন মেহেরবানি করে যতদিন বাঁচিয়ে রাখো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দাও।
সততা ও ন্যায় নিষ্ঠার সঙ্গে চলার আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, পরিশেষে একটা দরখাস্ত দেই মাওলা, এই পৌরসভা বিএনপিতে যারা নেতৃত্ব দিচ্ছেন মাওলা, সততা ও ন্যায় নিষ্ঠার সঙ্গে আয় আল্লাহ তাআলা সমস্ত ঝুট ঝামেলা থেকে এই দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, সকল ষড়যন্ত্রের জাল থেকে আমাদের এই চাঁদাবাজি লুটতরাজ থেকে বনপাড়াবাসীকে হেফাজত করে নাও। আয় আল্লাহ তাআলা, যে সমস্ত নেতৃবর্গ এখানে অনেকেই উপস্থিত রয়েছেন আল্লাহ সকলকে হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, হায়নাদের তাণ্ডব থেকে স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা যেন সোচ্চার হতে পারি, এই তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।